হাই এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। সো আজকের ভিডিওটা হচ্ছে যে থাম্বনেইলে যে ডিটেলসটা দেখছেন, ১৬০০০ কিলোমিটার রান হওয়ার পরে গাড়ির যে কি অবস্থা আছে সেইটাই নিয়েই আজকের ভিডিওটা হবে। কিছুদিন আগে আমার বাইকে ১৬০০০ কিলোমিটার পূর্ণ হয়েছে, যার কারণে এই ভিডিওটা মেক করছি। অ্যান্ড কিভাবে এই ১৬০০০ কিলোমিটার পূর্ণ করলাম আর কোথায় কোথায় কিভাবে গিয়েছি এবং কোনো কি ভালোভাবে চলছে কিনা, কোনো পার্টস পাতির ক্ষয় হয়েছে কিনা, সেই সম্পর্কে এই ভিডিওটা আজকে আমি মেক করছি। তো চলুন, ফার্স্ট অফ অল প্রথমে পাম্প থেকে তেল নেব এবং গাড়ির ওপরে বসে আপনাদের সাথে কথা হবে। তো চলুন।
তো ফার্স্ট অফ অল আমি যাচ্ছি হচ্ছে পাম্পের দিকে, আমাদের হাজির আলী ঝিকরগাছা হাজির আলী যে পাম্পটা আছে ওখানে যাব তেল নিয়ে। তারপরে হচ্ছে আপনাদের বিস্তারিত বলবো। তো কথা হচ্ছে আপনাদের সাথে তেল নিয়ে,
A few inches later.
Fuel তেল নিয়ে নিয়েছি এবং যাচ্ছি হচ্ছে চৌগাছার দিকে যাব একটু। সো এই বাইকটা কিভাবে ১৬,০০০ কিলোমিটার পূর্ণ হলো এবং এখন বর্তমানে কত চলছে আর ১৬,০০০ কিলোমিটার চলার পরে কেমন সার্ভিস দিচ্ছে সেইটা নিয়ে মোটামুটি আলোচনা করব। সো বর্তমানে এখন আসি হচ্ছে ঝিকরগাছা যশোর টু বেনাপোল যে হাইওয়েটা, সেই হাইওয়েতে আসি। তো বর্তমানে এই বাইকটি যেটা দেখছেন সেটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড বাইক কিনেছিলাম মূলত। তিনি হচ্ছে চাকরি করতেন ব্রাকে সমিতি বলে যেটা বলে, এটা এনজিওতে চাকরি করতেন। তো তিনি বিক্রি করে দিয়েছিলেন। জাস্ট তিনি চালিয়েছিলেন ১০,০০০ কিলোমিটার। ড্রাইভিং যে কাগজপাতি যেটা আছে ডিজিটাল, সেটা একদম ফুলফিল ওকে ছিল, যার কারণে বাইকটা বাবা নিয়েছিল ৬০,০০০ টাকায়। বাইকটা তখন ৬০,০০০ টাকায় নিয়েছিল। জাস্ট আমাদের কাছে আসছে 1 ইয়ার প্লাস হয়েছে, মানে এক বছর প্লাস হয়েছে, এখনও রানিং আছে, এখনও কখনো ইঞ্জিনের কোনো প্রবলেম হয়নি। তো বলতে পারেন আমরা আমার বাবা হচ্ছে সেকেন্ড মালিক। এখন আমি চালাচ্ছি, মোটামুটি ভালোভাবেই চালাচ্ছি। এটা নিয়ে সর্বোচ্চ লং ট্যুর দেওয়া হয়েছে খুলনার মোংলাতে। তো সেই পর্যন্ত এখনও পর্যন্ত এতে কোনো সার্ভিস আর করা হয়নি, সার্ভিস শেষ হয়ে গেছিলো। এই পর্যন্ত টোটাল চলছে ১৬,০০০ প্লাস কিলোমিটার। এখন জাস্ট আছে ১৬,০৯৯ চলতেছে। এখনও কোনো সমস্যা দেখা দেয়নি এই গাড়িতে। এই পর্যন্ত ১৬,০০০ কিলোমিটার সার্ভিসটা অনেকটা ভালোই যাচ্ছে। এখনও তেলে প্রায় ৪৫ থেকে ৫০ যাচ্ছে। ১৬,০০০ কিলোমিটার চলার পরে এখনও কোনো সমস্যা হয়নি, নির্বিঘ্নে আমি চালাচ্ছি অন্যান্য গাড়ির তুলনায়। সো তারপরেও আমি যে ১০০০ থেকে ১২০০ পর্যন্ত চললে তারপরে আমি মোবিলটা চেঞ্জ করে নিই, আনলোড করে নিই।
সেক্ষেত্রে আমার এখনও সার্ভিস দিচ্ছে, তবে ছোট ইঞ্জিন, বেশি দূর সার্ভিস দিতে পারে না, ওভারহিটেড হয়ে যায়। আমরা যখন আমাদের হাতে পেয়েছি জাস্ট তারপর থেকে ৬০০০ কিলোমিটার আনলিমিটেডলি চলে গেছে। আমরা আর কোনো সার্ভিস করাইনি, জাস্ট মোবিলটা চেঞ্জ করছি। কতবার, ৫ থেকে ৬ বার হবে মোবিলটা চেঞ্জ করছি। সো এখনও ভালোভাবে সার্ভিস দিয়ে যাচ্ছে। এটা নিয়ে মোটামুটি আমি লং ট্যুর দেওয়া শুরু করব আশা করি। তো দেখি কতদূর যাইতে পারি, এবং আমি অবশ্যই বাইক কেয়ার করে রাখি, যে বাইকটাই হোক না কেন। তো হয় এই যে গরমে ইঞ্জিন কিন্তু বেশি, এই যে ছোট ইঞ্জিন যেহেতু এগুলা কিন্তু এই গরমে আরও বেশি ওভারহিটেড হয়ে যায়, যার কারণে ইঞ্জিনের সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে আমরা যদি একটু ভালোভাবে চালাইতে পারি, সেফলি চালাইতে পারি, সেক্ষেত্রে বাইকেরই মঙ্গল এবং নিজেরও মঙ্গল সব ক্ষেত্রেই। সো এই বাইক নিয়ে আমার এখনও লং রাইড দেওয়ারও অনেক চিন্তা রয়েছে। সো আমি চেষ্টা করি সম্ভবত যে গরমের সময়টা আছে, এই গরমটা এড়াই চলতে আমি বিকাল টাইমে বেরোয়ার চেষ্টা করি বেশিরভাগই। সো বর্তমানে এখন আছি হচ্ছে মিস্ত্রিদাঁড়া বাজার। সো আপনার বাইকেরও অবশ্যই যদি আপনারা ভালোভাবে কেয়ার করতে চান, অবশ্যই আপনাদের ইঞ্জিন মোবিলটা সঠিক সময়ে চেঞ্জ করার চেষ্টা করবেন এবং সকল ক্ষেত্রে আপনারা বাইকের সার্ভিসটা এবং বুঝে শুনে রাইড করবেন। কারণ এই বাইকে এটা কিন্তু একটা মেশিন, জাস্ট মানুষ না, ওকেও একটু রেস্ট করতে হবে, তাহলেই আপনাকে ভালো সার্ভিস দিতে হবে। বা ওকেও যদি সুন্দরভাবে রাখেন বা সুন্দরভাবে কখনো সার্ভিস দেন, অবশ্যই আপনাকেও ভালো সে সার্ভিস দিবে। সো আশা করি ভিডিওটা ভালো লাগছে এবং অবশ্যই সাথেই থাকবেন। শুধু ১৬,০০০ কিলোমিটার না, অনেক দূর পর্যন্তই আপনারা আমার সাথে থাকবেন। আপনাদের সাপোর্টটা আমি আশা করি অনেক দূর এগিয়ে যেতে চাই। তো অবশ্যই ইউটিউব চ্যানেলটা এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে চলে যায়। এবং বেল আইকনটা, ইউটিউব চ্যানেলে বেল আইকনটা অবশ্যই দিয়ে রাখবেন, যাতে আপনাদের সামনে ছাড়ার সাথে সাথে আপনাদের সামনে পৌঁছায়। আরেকটা কথা বলে রাখি, অবশ্যই এই ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে আমার যে ট্রাভেল ব্লগগুলো থাকবে সেগুলোও থাকবে মোটামুটি, পাশাপাশি যখন বাসায় থাকি মোটামুটি মোটো ব্লগগুলো থাকবে। আর ইন্ডিয়াতে যখন যদি কখনো ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করতে পারি, সেক্ষেত্রে আপনাদের ইন্ডিয়ার যে মোটো ব্লগগুলো সেগুলোও দেখাবো আশা করি। সো ভিডিওটা এ পর্যন্তই রাখছি, সকলে ভালো থাকবেন এবং দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সাথেই থাকুন। ধন্যবাদ।